বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন চলছে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে। মঙ্গলবার সকালে বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদ আলী রায়হানের পিতা এ সম্মেলন উদ্বোধন করেন। এ সময় আরও কয়েকজন শহীদের পরিবারের সদস্যরা মঞ্চে উপস্থিত ছিলেন। দীর্ঘ এক যুগের বেশি সময় পর এবার প্রকাশ্যে ছাত্র শিবিরের সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। সম্মেলনে দলটি সারা দেশের শপথধারী সদস্য ও জামায়াতের শীর্ষ নেতারা সহ বিভিন্ন দলের আমন্ত্রিত অতিথিরা অংশ নিয়েছেন। এবারের সম্মেলনে দুই হাজার পঁচিশ সেশনের জন্য নির্বাচিত কেন্দ্রীয় সভাপতির নাম ঘোষণা করা হবে। এজন্য গত উনত্রিশে ডিসেম্বর সন্ধ্যা সাতটা থেকে গতকাল রাত নয়টা পর্যন্ত সদস্যরা অনলাইনে ভোট দিয়েছেন। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সম্মেলন স্থলে আছেন সহকর্মী নূর আলম, সরাসরি যোগ দিচ্ছেন তিনি। নূর আলম, ছাত্র শিবিরের কেন্দ্রীয় সম্মেলনে কোন কোন রাজনৈতিক দলের নেতারা অংশ নিয়েছেন?
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের শ্রদ্ধেয় জনাব মাওলানা জয়নুল আবেদিন।
হ্যাঁ নওশীন, আপনি জানেন যে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনের শহীদ পিতা আলী রায়হানের পিতা সকাল আটটা পঞ্চাশের যে শুভ উদ্বোধনের মধ্য দিয়ে আজকের যে বাংলাদেশ বাংলাদেশ ছাত্র ইসলামী ছাত্র শিবির যে আজকে যে কেন্দ্রীয় কমিটির যে সম্মেলন, সেই সম্মেলনের শুভ উদ্বোধন ঘোষণা করা হয়।
যে আমি দুঃখ প্রকাশ করছি, আমাদের সম্মানিত মেহমান সম্ভবত ওয়াশরুমে গিয়েছেন, ইনশাআল্লাহ উনি আসলে আমরা ওনার বক্তব্য শুনবো।
সেই সম্মেলন কিন্তু এখনও চলছে, এখন এখনও চলছে, এখন কিন্তু বারোটা, অর্থাৎ সকাল আট সাড়ে আটটা থেকে শুরু হয়ে কিন্তু এখনও বারোটা পর্যন্ত চলছে।
এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত সহকারী সেক্রেটারি আমাদের সকলের শ্রদ্ধেয় জনাব রফিকুল ইসলাম খান।
এই মুহূর্তে আমরা যদি একটু বলতে চাই, আপনি যেমনটি বলছিলেন, এখন পর্যন্ত আমরা দেখেছি এখানে যে নাগরিক কমিটি থেকে শুরু করে বাংলাদেশ গণতান্ত্রিক ঐক্য ফ্রন্ট থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের যে প্রধানরা তারা কিন্তু এখানে অবস্থান করছে।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব রফিকুল ইসলাম খান।
এছাড়াও যে জামায়াতের ইসলামের কেন্দ্রীয় তারা কিছু কিছুক্ষণ আগে জামায়াতের যে নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের থেকে শুরু করে সকল যে কেন্দ্রীয় নেতারা রয়েছে তারা কিন্তু আমরা এই সম্মেলনে উপস্থিত হয়েছেন। আপনি জানেন যে গত উনত্রিশ ডিসেম্বর যে অনলাইনের যে ভোটাভুটির মাধ্যমে কিন্তু জামাত ইসলামের দুঃখিত যে বাংলাদেশ ছাত্র শিবিরের যে দুই হাজার পঁচিশ সেশনের যে সভাপতি নির্বাচিত হবে সেই অনলাইন ভোটের মাধ্যমে কিন্তু এবার সেই নির্বাচিত হচ্ছে এবং সেটা হচ্ছে দুইটি সেশনে ভাগ করা হয়েছে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের
প্রথম সেশনটি সকাল আটটা থেকে শুরু হয়েছে এবং পরবর্তী যে সেশনটি সেটা হচ্ছে দুপুর তিনটার পরবর্তীতে শুরু হবে এবং পর দ্বিতীয় সেশনই কিন্তু আসলে নির্ধারিত হবে যে কে হতে যাচ্ছে পরবর্তীতে, কে হাল ধরবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কাণ্ডারি হবেন।
আজকের এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত আজকের এই সদস্য সম্মেলনের সম্মানিত সভাপতি, ইসলামী ছাত্র শিবিরের
এখন বক্তব্য রাখছেন যে বাংলাদেশ জামায়াত ইসলামের যে সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম সহ এর মধ্যে শুধুমাত্র যে রাজনৈতিক দলগুলো নেতারা এই পর্যন্ত যারা বক্তব্য রেখেছেন তারা একটা কথাই বলছেন যে জুলাইয়ের বিপ্লবের যে গণ অভ্যুত্থানের যে যে ঐক্য, সেই ঐক্য যেন কোনোভাবেই ফাটল না ধরে।
প্রিয় কেন্দ্রীয় সভাপতি সংগ্রামী ছাত্রনেতা জনাব মঞ্জুরুল ইসলাম, আজকের এই ঐতিহাসিক সদস্য সম্মেলনে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন
এক্ষেত্রে ইসলামিক দলগুলো সহ সকল যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে ঐক্যবদ্ধ থাকার পাশাপাশি পাশাপাশি সামনের দিক থেকে যে করণীয় বিষয়টি, সেই করণীয় বিষয় সম্পর্কে তারা অবগত করেছেন।
শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির সংগ্রামী জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান।
এছাড়া আমরা দেখেছি যে বেশ কয়েকজন ইসলামিক চিন্তাবিদও কিন্তু এখানে বক্তব্য রেখেছেন, যার মধ্যে ইব্রাহিম যার মধ্যে মুফতি ইব্রাহিম খলিলও কিন্তু এর মধ্যে উপস্থিত ছিলেন।
আজকের এই সম্মেলনে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, ছাত্র নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী সম্মানিত শহীদ পরিবারের সদস্যবর্গ, আহত এবং পঙ্গু ভাই বন্ধুগণ, সংগ্রামী
তাছাড়াও আমরা দেখেছি যে বিভিন্ন ইসলামিক যে দেশগুলো রয়েছে সেগুলোর যে ইসলামিক সংগঠনগুলো রয়েছে সেই সংগঠনের নেতারা এর মধ্যে যে তুরস্ক, মালয়েশিয়া এবং ইরান, ইরান এই সকল যে ইসলামিক যেই দলগুলো রয়েছে সেগুলোর যে ডেলিগেট এবং তাদের যে নেতৃবৃন্দ এখানে উপস্থিত রেখে তাদের বক্তব্য দিয়েছেন, তাদেরও একটি মতামত যে যে কোনো মূল্যেই হোক না কেন যে জুলাই গণ অভ্যুত্থান সহ যে ঐক্যের যে একটি বন্ধন, সেই বন্ধন যেন কোনোভাবেই ছিন্ন না হয়, সেক্ষেত্রে সকল রাজনৈতিক দল, বিএনপি বলেন, জামাত ইসলামী বলেন, যে অন্য যে ছোট ছোট রাজনৈতিক দলগুলো রয়েছে সবাইকে একত্রে কাজ করার আহ্বান জানিয়েছেন এই আজকের এই সম্মেলন থেকে।
সদস্য ভাই সব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, দীর্ঘদিন পর ছাত্র শিবিরের সর্বশেষ সদস্য সম্মেলন হয়েছে নয় সালে পল্টন ময়দানে। এরপরে আর শিবির একসাথে কোনো সম্মেলন করতে পারেন নাই। ওই মহামনিবের দরবারে শুকরিয়া আদায় করি যে ফ্যাসিবাদের কারণে, যে স্বৈরাচারী শাসক গোষ্ঠীর কারণে শিবির সদস্য সম্মেলন করতে পারেনি।
তবে এখন পর্যন্ত আমরা যেটা দেখছি যে এখন পর্যন্ত উপস্থিত হয়নি যে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামের বাংলাদেশ জামায়াতে ইসলামের যে বাংলাদেশ জামায়াতে ইসলামের যে আমির ডাক্তার শফিকুর রহমান, শফিকুর রহমান কিন্তু উপস্থিত হবে কিছুক্ষণের মধ্যে হয়তো বা তিনি উপস্থিত হবে, এরপর দিয়ে কিন্তু আমরা জানাতে পারবো।
হাজারো মানুষের জীবনের বিনিময়ে, হাজারো লক্ষ প্রাণের রক্তের বিনিময়ে বাংলাদেশের মানুষ ফ্যাসিবাদকে পরাজিত করেছে। ফ্যাসিবাদী শাসনের প্রধানমন্ত্রী, দামি প্রধানমন্ত্রী পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
নওশিন, এ ছিল আমার কাছে সর্বশেষ। নওশিন।
ছাত্র শিবিরের সম্মেলন থেকে জানাচ্ছিলেন সহকর্মী নূর আলম।